মদিনার ইহুদিদের ইতিহাস বেশ দীর্ঘ এবং জটিল। এখানে এর কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। মদিনায় ইহুদিদের আগমন। প্রাচীনকাল থেকেই মদিনায় ইহুদিদের বসবাস ছিল। তারা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল, যেমন বনু কাইনুকা, বনু নাদির এবং বনু কুরাইজা। তারা সেখানে কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধি লাভ করেছিল। ইসলামের আবির্ভাব এবং মদিনার সনদ। ইসলামের আবির্ভাবের পর নবী মুহাম্মদ সা মদিনায় হিজরত করেন। মদিনায় শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য নবী মুহাম্মদ সা ইহুদি ও মুসলিমদের মধ্যে একটি চুক্তি সম্পাদন করেন, যা মদিনার সনদ নামে পরিচিত। এই সনদে সকল সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা ও শান্তিপূর্ণ সহাবস্থানের নিশ্চয়তা দেওয়া হয়েছিল। সম্পর্কের অবনতি এবং সংঘাত। কিছু ইহুদি গোত্র মদিনার সনদ ভঙ্গ করে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। এর ফলে মুসলিম ও ইহুদিদের মধ্যে সংঘাত শুরু হয়। বনু কাইনুকা, বনু নাদির এবং বনু কুরাইজা এই তিনটি ইহুদি গোত্রের সাথে মুসলিমদের কয়েকটি যুদ্ধ হয় এবং তাদের মদিনা থেকে বহিষ্কার করা হয়। খায়বারের যুদ্ধ। মদিনার বাইরে খায়বারেও ইহুদিদের একটি শক্তিশালী বসতি ছিল। খায়বারের যুদ্ধে মুসলিমরা জয়লাভ করে এবং খায়বার মুসলিম শাসনের অধীনে আসে। এই ইতিহাসটি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচিত হয়েছে এবং এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে।